হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে ঈশ্বরের কৃপায় সব মিলিয়ে আছি। তো বন্ধুরা, দেখতে দেখতে আজকে এই মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে 14 দিন। হ্যাঁ, 14 দিন। তো আজকে মুরগিগুলোর জায়গা স্থানান্তর করা হবে, মানে যে আমাদের গোয়ালঘরে যে বুডিং করা হয়েছিল এখানে 14 দিন ছিল, আজকে মানে ফার্মে নিয়ে যাওয়া হবে। তো এখন দুপুরবেলা বাচ্চাগুলো সকালে নেওয়ার কথা ছিল, কিন্তু ঠান্ডা ছিল আর কাজেরও দিক দিয়ে দোকান খুলতে হয়, আবার আমার রান্না করতে হয়। পরে ভাবলাম যে তাহলে দুপুরে নিলেই ভালো হবে, তখন একটু রোদ উঠে আর ঠান্ডাটাও কম থাকে। তো এখন মুরগির খাবার জল সবই শেষ হয়ে গেছে, মানে বাচ্চাগুলো এখান থেকে নিয়ে যাওয়া হবে, যার কারণে খাবার আর জল কোনোটাই দেওয়া হয় নাই। তো এখানে ফ্লোরের উপরে গ্যাস হয়, তারপর আবার ঠান্ডার জন্য পলিথিন দিয়ে তো চারি সাইড দিয়ে বেড়া দিয়ে ঢেকে রাখা হয়, আবার রোদ উঠে যখন তখন খুলে দিয়ে দিতে হয়, আবার কারেন্ট না থাকলে তখন আবার খেয়াল রাখতে হয় অক্সিজেনের যাতে সমস্যা না হয়। তো এখানে ফ্লোরের উপরে মানে কাঠের কুড়া বিছিয়ে তার উপরে মুরগিগুলো রাখা হয়, যার কারণে গ্যাস হয়ে যায়, মানে গুঁড়াগুলো আবার নাড়া দিয়ে দিতে হয় প্রতিদিনই। মানে এখন তো বড় হয়ে গেছে মুরগিগুলো, মল বেশি পড়ে, যার কারণে তাড়াতাড়ি গ্যাস হয়ে যায়। তো যাই হোক, এখন মুরগিগুলোকে নিয়ে যাওয়া হবে। আর মুরগিগুলো এখন থাকা কষ্ট হয়ে গেছে, জায়গা কম হয়ে গেছে, আবার এই যে কুড়াগুলাও ভিজে গেছে, এগুলা নাদা দিয়ে মানে মল দিয়ে ভরে গেছে। আগে যে গোয়াল করে বুডিং করাইছে তখন বাচ্চাগুলো আর কি 12 দিন রাখা গেছে, তাও আবার ওই যে ওই সাইডের জায়গাটা ওটা সহ। কিন্তু এবার ঠান্ডার জন্য আর একটু 2 দিন বেশি রাখা হলো, আর ঠান্ডার জন্য অল্প জায়গাতেই মুরগিগুলো রাখা গেল। তো এখন আর রাখা যাবে না, কারণ মুরগিগুলো এখন বড় হয়ে গেছে। বন্ধুরা, বাচ্চাগুলো ওই ঘর থেকে এগুলো আনার আগে অনেক কাজ করতে হয়, মানে এগুলো সব কিছু গুছায় তারপর বাচ্চাগুলো আনতে হয়। আর এবার ঠান্ডার জন্য মানে এখন তো শীত পড়ে গেছে, যার কারণে আবার নতুন করে সিঙ্গেল চট, তারপর পুরা ডাবল চট, আবার কাপড়েরও পর্দা আছে সেগুলো দিয়ে দেওয়া হয়েছে পুরা ঘর সহ। তারপরে হচ্ছে যে নিপুল ওয়াশ করতে হয়, আবার খাবারের পাত্র দিয়ে খাবার জল সব রেডি। এখন শুধু বাচ্চাগুলো এনে এখানে ছেড়ে দিতে হবে। তো বন্ধুরা, ফার্মের বয়স তো অনেকদিন হয়েছে, সাইড দিয়ে না মানে জং ধইরা খুইলা খুইলা গেছে। তো এর আগে অনেকগুলা মুরগি পুকুরে পড়ছে, তোলা যায় নাই, তারপরে ময়রা পরে বাইসা ফুইলা উঠছে। তো যার কারণে এবারে সাইড দিয়ে নেট দিয়ে আবার বেড়া দিয়ে দেওয়া হয়েছে, যাতে এবারে সিজনটা ভালো মতো করা যায়। মানে যে নেট দেওয়া হয়েছে আবার কয়েক সিট ভালোভাবে করা যাবে। তো এখন বাচ্চাগুলো এখানে আনা শুরু করি। বন্ধুরা, আমাদের স্থানান্তর সিস্টেমটা খুবই সহজ এবং কঠিন এবং কষ্টকর। তো এই যে বারান্দার পিছন সাইড দিয়ে এদিক দিয়ে যে গোয়াল ঘরের সাইড দিয়ে দরজা আছে, পরে এদিক দিয়ে ফার্ম দিয়ে ভিতরে ঢুকতে হয়।
আপনাদের তো আর দেখাতে পারি না, আমাদের বাড়িটা অনেক সুন্দর আর যত্ন করে করা হয়েছে। যে এই বাড়িতে আসে অবশ্যই আমাদের বাড়ির প্রশংসা করে। তো এই যে ফার্স্ট
জয় গুরু।
প্রথমে আইসা না খাসির উপর দিয়ে হাঁটতে ওদের কষ্ট হয়, কারণ এই 14 দিন তো ফ্লোরে ছিল, আর ছোট ছোট পা না, একটু ফাঁকা ফাঁকা, তারপর নেট আছে।
শীতের জন্য একটু দেরিতে আনতে হবে।
হ্যাঁ, শীতের জন্য তো দেরিতে আনা হইলো না, তারা 2 দিন আগে আনা লাগতো। যে বন্ধুরা ফার্মে মুরগিগুলো নিয়ে যাওয়ার জন্য তো এই যেভাবে বালতিতে 5টা 6টা করে বাচ্চা তুলে তুলে তারপর দুই হাতে করে নিয়ে যাওয়া হয়। তো এখন বাচ্চাগুলোর ওজন কত হয়েছে, এক পা প্লাস, মানে 250 গ্রাম প্লাস তো অবশ্যই হয়েছে, যদিও সঠিক বলতে পারতাছি না, অনুমান করে বলতাছি। তো এখন আস্তে আস্তে বাচ্চাগুলো মানে 8টা 10টা ছোট বড় বালতি যেটাতে কম বেশি মানে আয়েসে যাতে থাকে, নিঃশ্বাস নিতে পারে, গা সোজা থাকে, তো এইভাবে আস্তে আস্তে এখন বাচ্চাগুলো ধরে ধরে নিয়ে যাওয়া হবে। হায় রে ভয় পায়, আর দেশ না দেওয়া যাবে না। তো বন্ধুরা তাড়াহুড়া করে মুরগিগুলো নেওয়া কমপ্লিট। তো এখন যে যে কুড়াগুলো আছে যেখানে মুরগির মল পড়ছে, তো এগুলো জমা করে রেখে দেবো, পরে আস্তে আস্তে এগুলো বায়োগ্যাসে দেবো। এখন তো গরু নাই, এই পোলট্রির মল দিয়ে বায়োগ্যাস চলতেছে, রান্না চলতেছে। যাই হোক গরু নাই, এনকে মল দিয়েই বায়োগ্যাস চালানো হইতেছে, তো এটা উপকারী আসতেছে। তো বন্ধুরা আমাদের বাড়ির কোনো কিছু ফালানো না, ট্যাঙ্কিতে জল পড়ে মনে করেন যে ওইটাও যায় পুকুরে পড়ে, আবার হচ্ছে এই যে মুরগির ঘরের জল সব মুরগির মল টল সব পুকুরে পড়ে মাছে খায়। আবার এগুলা দেখা যায় বায়োগ্যাসে দিই, পরে আবার গ্যাস হয়ে পরে আবার তো পুকুরে যায়, পরে মাছে খায়, মাছের খাবার হয়। তো এদিকে মুরগিগুলো এখন আরামে থাকতে পারবে, তবে শীতেও ভুগতে হবে কারণ এখানটা ঠান্ডা বেশি। তো তাপমাত্রা নিয়ন্ত্রণ করে পর্দা সব কিছু দিয়ে তারপর ঢেকে ঢুকে রাখতে হবে। তারপর আবার যে পুকুরের নিচ দিয়ে চার সাইড দিয়ে ওদিক দিয়ে পুরা পুকুরের চার সাইড দিয়ে ওদিক দিয়ে আবার চট দিয়ে বেড়া দিয়ে দিতে হবে। আগে চটগুলো ছিঁড়ে গেছিলো, নতুন করে একটু একটু আগে চট বানিয়ে শেষ করলাম। তো এখানে মুরগি বাচ্চা আসলে প্রথমে নিপুল দিয়ে জল খাইতে একটু অভ্যস্ত না, তো একটু অসুবিধা হয়, তো এর জন্য পাত্রও দেওয়া হয়, আবার নিপুলও দিয়ে দেওয়া হয়। তো এক রাত একদিন গেলেই পরে নিপুল দিয়ে জল খাওয়া শিখে যায়, তখন আর পাত্রে জল দেওয়া হয় না। তো এই কয়েকদিনে যে পাত্র নিয়ে নাড়ানাড়ি করতে হলো, মানে জল শেষ শেষ দিতে হয়, আর নিপুলে তো সবসময় জল থাকে, আর এটা দেওয়া খুবই সহজ, 2 মিনিটের কাজ। তো যাই হোক, 14 দিন বয়সে এখানে আসলো, এখন বাকি 26 দিন, মানে 40 দিন পালন করলে আর 26 দিন থাকে, তো এই ফার্মেই থাকবে। এখন দেখা যাক, শীতের জন্য একটু জায়গা কম লাগে, তাহলে জড়সড় হয়ে থাকতে পছন্দ করে শীতের মধ্যে মুরগিগুলো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়ার আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকা হয় যেন।